আমি এমন কোনো গ্রাম পাই নাই যেখানে বিএনপির লোকরা মানে অ্যাক্টিভিস্টরা জেল থাকেন নাই শেখ হাসিনার বাবা পারেননি কিন্তু শেখ হাসিনা পেয়েছিলেন এই যে অবর্ণনীয় যে অত্যাচার এগুলো আসলে আমাদের সবার লিখে রাখা উচিত আমরা সেই কাজটা এখনো করছি না অন্য বছরের প্রতি দিনকার লিপি লিখে রাখা উচিত তারা কি করেছিল যে বাকশাল উনিশশো পঁচাত্তরে আয়ন করা করতে চেয়েছিল সেটা শেখ হাসিনার নি মানে শেখ হাসিনা পেরেছিলেন এবং এমন একটা ইউনিয়ন করেছিলেন যে বিদেশি সাংবাদিক আমরা আমি তখন এপিতে ছিলাম এ পি বলুন চিপ ছিলা বিদেশি সাংবাদিক আসতে তাদেরকে বলছে দেখো বাংলাদেশের দশ ওয়েবসাইট আছে বাংলাদেশের তিন হাজার নিউজ পেপার আছে পাঁচশো পিরিয়ডিকাল বা ম্যাগাজিন আছে টিভি আছে তিরিশ চল্লিশ পঞ্চাশটার মতো এখানে ফ্রিডম অফ প্রেস বলে নাই যে তোমাদেরকে সবাই বলে এটা কিভাবে বিশ্বাস কর আমি অনেকগুলো এই ব্রিফিং এ ছিলাম সেই এ এই কথাগুলো বলতো তাদের যারা স্পোকসম্যান ছিল তাদের তথ্য মন্ত্রালয়ে তথ্যমন্ত্রী এরা এই কথাগুলো বলতো কথা হচ্ছে যে এই সবাই মিলে একই কথাই তো বলছিল সমস্ত নিউজ পেপার একই সুরে একই বয়ান তৈরি করছিল সেই সময় নয় দিগন্ত এবং দুই একটা নিউজ পেপার ছিল মানে ওই সময় দাঁড়িয়ে ছিল সবচেয়ে বড় এই এই কিছু দিঘাত আমি দেখেছি হিনকাল সংগ্রাম যদিও তারা পার্টি মুখপাত্র তারাও কাজগুলো করেছে ছোট ছোট গুলো যেগুলোর আমরা এক ধরনের বর্ণনা মেজর নিউজ পেপারে পাচ্ছি এদের কাছ থেকে আমার একই স্টোরির আমরা ডিফারেন্ট টেক পাচ্ছি ওই সময় বর্ণনা করাটাও ওই ওই বর্ণনা পাওয়াটা খুব জরুরি ছিল না আমি ডকুমেন্টেশন করবো কিভাবে নিউজ পেপার তো ডেইলি হিস্ট্রিটা দেখে ডেইলি হিস্ট্রি লেখার জন্য তো করিকল লাগে করিকল লাগে সেই কাজটা নয়াদিগন্ত করেছে একটা নিউজ পেপার করেছে এবং এই যে নয়াদিগন্তের যে সংগ্রামী ভূমিকা এটা আমাদেরকে রিমাইন্ড করে যে একটা দেশের জন্য একটা বিপ্লবের জন্য নিউজপেপার কতটা জরুরি আমি প্রত্যেকটা অপজিশন পার্টি সবাই সাফা করেছিলেন কারো একটা ইংরেজি ডেইলি ছিল না আপনার কথাটা লেখা কোনো ইংরেজি ডেলি ছিল না না সেটা বিএনপির হোক জামাত ইসলামী হোক যে কোনো অপজিশন পার্টি হোক আপনার ইংরেজিতে আপনি যে কথাটা লিখতে চান যেটা আমাদের এম্বাসি ওয়েস্টার্ন এম্বাসি যারা পড়ুয়া লোকজন আছেন যারা পুরো রিপোর্ট তাদের ব্যা ওয়াশিংটনে বা ব্রাসেলসে বা আপনি লন্ডনে যারা রিপোর্ট পাঠান তারা তো কোনো ইংরেজি ডে নেই ইংরেজিগুলো সবই একই টাইপের কথা লিখেছে সে সময় আপনাদের একটা ইংরেজি ডেলি ছিল না আমরা যারা ইন্টারন্যাশনাল নিউজের রিটিজেন্সিতে কাজ করেছি আমরা কয়টা রিপোর্ট করি মাসে তিরিশটা রিপোর্ট তো প্রতিদিন তো হাজার হাজার রিপোর্ট আসছে আমি এমন কোনো গ্রাম পাই নাই যেখানে বিএনপির লোকরা মানে জেল খাটেন নাই যার দশটা পনেরোটা বিশটা তিনশোটা চারশোটা কেস এক একজনের ওরা গ্রামের থেকে এসে ঢাকায় উবার চালাচ্ছেন রিক্সা চালাচ্ছেন কিন্তু এই গল্পগুলো ইংরেজি পত্রিকায় আসাটা খুব ইম্পর্টেন্ট ছিল খুবই দরকারি ছিল না সময় ছিল না আমি বলে করবো যে আপনারা যারাই পলিটিক্যাল পার্টি করেন যে ইয়ে করেন সবার বয়ানের জন্য আপনার দ্বিভাষিক আপনার লাগবে আপনি যেটা ইয়ে করেন আপনি টোয়েন্টি দিকে দেখেন আমাদের যারা এশিয়া বাংলা বা এই ওই এই সময় আপনার নিউজ দেখেন মুসলিম লীগের অনেকগুলো পত্রিকা ছিল ছেলে বাংলাকে সাপোর্ট করার জন্য উনিশশো থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত অনেকগুলো নিউজ পেপার ছিল আমাদের এই জিনিসগুলো আমরা ভুলে গিয়েছিলাম এবং ফলে যেটা হয়েছে যে এক হ্যাঁ কি জবান হ্যাকি ন্যারেটিভ চাপিয়ে দেওয়া হচ্ছে আপনাকে আপনার নিউজ পেপার যে নিউজ পেপার পড়ছেন সেই নিউজ পেপার আপনাকে শেখাচ্ছে আপনি আপনাকে ঘৃণা করার জন্য যে আপনি যে কাজটা করতেছেন অনলাইন হচ্ছে আপনি যে অপজিশন আপনি যে অ্যাক্টিভিজম করাটা নিয়ে খুব ন্যায় একটা আপনার প্রোটেস্ট করাটা যেটা একটা আপনার ন্যায়ের পার্ট সেই জিনিসটা আপনাকে ঘৃণা শিখাচ্ছে না আপনি অব এই প্রোটেস্ট করাটা একটা ইগার এটা ঠিক না আমাদের সবাই একই টাইপের কথা বুঝতে হবে না এনিমল ফার্মের মতো তো সেই জায়গায় আমি আবারও নবদিগন্ত পরিবারকে ধন্যবাদ জানাই তারা অনেক কাজ করছে বাট আমাদের কাজ এখানে শেষ না হাসিনার আমাদের সাড়ে পনেরো বছরে যতগুলো যা যা হয়েছে প্রত্যেকটা ডিটেলস লিখে রাখা হিস্ট্রি লিখে রাখাটা আমাদের একটা নৈতিক দায়িত্ব সে কাজগুলো নিউজপেপার যতটা ভালো পারবে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চার সেটা পাবে না কারণ নিউজ পেপার তার পুরোনো ফাইলগুলো ঘাটলেই প্রতিটা বিষয় তার সঙ্গে এসে পড়বে সেটা যত ডিটেলে দেখতে পারবে একটা রিসার্চারের ক্ষেত্রে অনেক অনেক বছর সেই ক্ষেত্রে ব্যয় করতে হয়